Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ফুলের একটি লোভনীয় রেসিপি। এখানে আমি আড়াইশো গ্রাম সজনে ফুল নিয়ে নিয়েছি। আজ যে রেসিপিটা করব তার জন্য একটু বেশি পরিমাণে ফুলের প্রয়োজন, সেই জন্য আমি আড়াইশো গ্রাম নিয়েছি। এরপর এখন দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ি। তারপর আমি এখন এটা হাতে করে মাখিয়ে নেব। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমি দৈনন্দিন জীবনে অপরিহার্য কিছু রেসিপি শেয়ার করে থাকি এবং তাদের পুষ্টিগুণও শেয়ার করে থাকি। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফ্রেন্ডস, ফুলগুলো মাখাতে মাখাতে অনেকটাই জল ছেড়ে দেবে এবং পরিমাণেও অনেকটাই কমে যাবে। এখন মাখানো অনেকটাই হয়ে এসেছে প্রায়। এরপর আমি ফুলগুলোকে এক ধারে সরিয়ে দেব। এখানে অন্য পাত্র ব্যবহার করলেও হতো, কিন্তু আমি একই জায়গাতেই করে নিচ্ছি। তো ফুলগুলো এক ধারে সরিয়ে নিলাম। এরপর এর মধ্যে এখন দিয়ে দেব দুটো মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এখন দুই ইঞ্চি টুকরো করা আদা। দেন এর মধ্যে দিয়ে দেবো ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কার কুচি। তারপর এর মধ্যে এখন আবারও দেব অল্প একটু লবণ। তারপর আবারও দেব অল্প একটু হলুদের গুঁড়ি। তারপর দেব লঙ্কার গুঁড়ি। তারপর দিলাম জিরা গুঁড়ি। তারপরে দিলাম এক চামচ কালো জিরা। এরপর আমি খুব ভালোভাবে হাতে করে মিক্স করে নেব। এটা যদি ফুলটা মাখানোর আগে সমস্ত মশলাগুলোই ফুলের মধ্যে দেওয়া হতো, যেহেতু ফুলটা অনেকটা পরিমাণে, তাহলে এগুলো খুব সুন্দরভাবে মাখানো যেত না বা এত জোরে জোরে প্রেস করা যেত না। তো সেই কারণেই ফুলগুলো আগে মাখিয়ে নিলাম, দেন এইগুলো এখন আমি মাখিয়ে নিচ্ছি। এতে করে আদা, কাঁচা লঙ্কা বা অন্যান্য মশলাগুলো পেঁয়াজের সঙ্গে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে বা ঝালটা অনেকটাই বেরিয়ে আসবে। তো এখন দেখুন খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। দেন সমস্ত মশলাটা আমি ফুলের মধ্যে খুব সুন্দরভাবে মিক্স করে নেব। জাস্ট এখানে আর খুব জোরে জোরে প্রেস করার কোনো প্রয়োজন নেই, কারণ ফুলটা এমনিতেই অনেকটাই নরম হয়ে গেছে। তো এখন আমি খুব সুন্দর করে হাতে করে মাখিয়ে নিচ্ছি। দেন মাখানো হয়ে গেলে অনেকটাই পরিমাণে আবারও কমে যাবে। তো দেখতেই পাচ্ছেন পরিমাণে আবারও অনেকটাই কমে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব এখন পঞ্চাশ গ্রাম প্রায় চালের গুঁড়ি। এরপর দেব প্রায় একশো গ্রাম বেসন। অবশ্যই বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়োটা দেওয়া হয়েছে মুচমুচে বা ক্রাঞ্চি হওয়ার জন্য, বেসনটা দেওয়া হয়েছে বাইন্ডিংয়ের জন্য। তো এখন আমি হাতে করে প্রেস করে করে আবার মাখিয়ে নেব। এখন দেখুন এটা মাখাতে মাখাতে কেমন একটা ডোয়ের মতো আকার ধারণ করেছে। এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি।
খুব শক্ত একটা ডোয়ে পরিণত হয়েছে। এইরকম ডো হলে যে পকোড়া বা বড়াগুলো ভাজা হবে সেগুলো খুবই মুচমুচে হবে। ফ্রেন্ডস, এখানে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি প্রায় একশো গ্রাম মতো সরিষার তেল। তারপর তেলটা ভালোভাবে গরম হলে আমি এখন পকোড়াগুলো ছেড়ে দেব। ফ্রেন্ডস, শীতের প্রকোপ থেকে হঠাৎই বসন্তের আগমনে ঋতুর পরিবর্তনের পালা বদলে আমরা বিভিন্ন রকম সংক্রামক রোগে আক্রান্ত হই। তাই এই সময় খাবারের দিকে বিশেষ নজর দিতে হয়। যে সমস্ত খাবার আমাদের শরীরে পুষ্টি নিয়ন্ত্রণ করে এবং অনাক্রমতা বৃদ্ধি করে তাদের মধ্যে সজনে ফুল হচ্ছে একটি, যেটা খুব কম খরচে হাতের নাগালের মধ্যে পাওয়া যায়। তাহলে এই রকম একটা জিনিসের যদি এই রকম সুন্দর সুন্দর রেসিপি বানিয়ে খাওয়া যায় তাহলে তো রসনাই তৃপ্তি অবশ্যই আসবে, তাই না ফ্রেন্ডস? তো আমার এখন বড়ার এক পিঠটা ভাজা ভাজা হয়ে গেছে, আবারও আমি আর এক পিঠটা উল্টে দিয়ে ভেজে নেব। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু গ্যাস ওভেনের ফ্লেমটা অনেকটাই লো রাখতে হবে, তা না হলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা অনেকটাই কাঁচা বা নরম থেকে যাবে। যতটা সম্ভব লো ফ্লেমে বা কম আঁচে এগুলো খুব মুচমুচে করে ভেজে নিতে হবে। তো আমার দু পিঠটাই ভাজা হয়ে গেছে, এখন উল্টে পাল্টে আমি সব দিকটাই সমানভাবে মুচমুচে করে ভেজে নিচ্ছি। তো এখন আমার পকোড়াগুলো বা বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আজকের রেসিপিটা আমার কমপ্লিট। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার সঙ্গে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।